গুলি গোসুলের তরিকা সেফাতুল গোসলে গোসুলের বিবরণ গোসুল কেমন করে করতে হবে বলছেন গোসলে সেফাতান গোসলে দুটো পদ্ধতি রয়েছে একটা হচ্ছে বিস্তারিত উত্তম সবচেয়ে ভালো যে এইরকম করে গোসল করবেন সেটা ভালো করে জেনে নেন আর কেউ যদি না জানে আর সর সংক্ষেপ গোসল করে আর সেটা যথেষ্ট হয়ে যায় সর্বনিম্ন গোসল তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে আউ আলান প্রথম হচ্ছে সেফাতুল গোসলিল কামিল হ্যাঁ পূর্ণাঙ্গ গোসুলের বিবরণ একবারে পারফেক্ট গোসুল এর তরিকা পদ্ধতি সেটা হচ্ছে ওয়াল মুস্তামেলু আলাল ওয়াজেবে ওয়াল মুস্তাহাবে এমন গোসুল যেই গোসুলে আপনি ওয়াজেব কাজগুলিও করলেন আর মুস্তাহাব উত্তম কাজগুলি করলেন সবগুলি কোনোটাই ছাড়লেন না এটা হচ্ছে পূর্ণাঙ্গ গোসুল সেটা শুনে তার তরিকাটা বিস্তারিত বলেছে প্রথম অন্তরে কি করবেন নিয়ত করবেন না নামাইতে পড়বেন নামাইতুল গোসলা লেরাফিল হাদাসে হ্যাঁ আমি ইস্তে বাহাতি সলাতে হ্যাঁ বিদাতিদের কিতাবা দিতে ওই চটি বটিতে কথা লিখা আছে আমি গোসল নিয়ত করছি আমার হদস দূর করার জন্য হ্যাঁ জি হ্যাঁ অথবা আমার নামাজকে মোবাহ করার জন্য এখন তো আমি নামাজ পড়তে বাধা প্রাপ্ত তো নামাজ পড়াটা সেটার জন্য বানানো কথা না আল্লাহ শিখিয়েছেন না রসুল শিখিয়েছেন না চার খোলাফা শিখিয়েছেন না এক শিখিয়েছেন না চার এমাম আবু হানিফা সাহাবি মালিক আহমদ শিখিয়েছেন না তার ছাত্ররা শিখিয়েছেন কেউ শিখান বোঝা গেছে এগুলো একেবারে স্পষ্ট বিধাত নামাজের নিয়ত পড়া রোজার নিয়ত পড়া গোসুলের নিয়ত পড়া হুজুর নিয়ত পড়া কোন কাজের নিয়ত পড়া সবগুলি হচ্ছে বেদাত এই সম্পর্কে বহুবার বলেছি আশা করি আপনারা নিজেদের সংশোধন করবেন আর না হইলে এই বেদাত করলে আমল কবুল হবে না ভালো করে শুনে রাখেন কবুল হবে না করলে কবুল হয় না রয়েছে প্রথম নিয়ত করবেন অন্তরে আর আসলে নিয়তের স্থলই হচ্ছে অন্তর নিয়তের জায়গা হচ্ছে অন্তর মানুষ মনে মনে নিয়ত করে ঠিক না ভাই আমার মনে একটা নিয়ত আছে অনেকে বলে বলেন না আপনারা কি ভাই নিয়ত একটু বলেন না বলেছেন তখন ওই ব্যক্তি বলে যে হ্যাঁ বলেন কি নিয়ত আছে নিয়ত আছে যে আপনাকে একদিন দাওয়াত কা লিপ্ত আমে হ্যাঁ নিয়ত করছি যে আপনাকে ডাকবো খেতে বালিল আকলে খাবারের জন্য এরকম বলেছে নাকি হ্যাঁ মনে মনে আছে যে ভাইকে আমার দাওয়াত করবো একদিন মনের কথাটা ব্যক্ত করে এটা হচ্ছে নিয়ত এটা হচ্ছে সংকল্প জি নিয়ত মানে সংকল্প তারপর কি বলবেন বিসমিল্লা বলবেন উত্তম গোসুল তারপরে দুই হাত কবজি পর্যন্ত ধুইবেন তিনবার করে ওয়াক সেল ফার জাহু আর তারপরে লজ্জা স্থান ধৌত করবেন কি করবেন লজ্জা স্থান দৌত করবেন পানিতে যদি হাত ডুবাইতে হয় এটা মানে আলোচনা গুলি এসছে তাহলে কি করতে হবে আগে ধুয়ে নিতে হবে কারণ রাত্রে শুয়ে ছিলেন বা দিদি ওখান দিনে হলে শুয়ে ছিলেন কি জানি কি কোথায় গিয়ে চেনা গেছে লজ্জা স্থান ধৌত করবেন পরিষ্কার করতে চান আজকাল সাবানের যুগে সাবান দিতে চান যা করবেন তা করবেন অজুর আগে কিন্তু লজ্জা স্থান পরিষ্কার করে নিবেন সময় এত অজু আন কামেলা তারপর নাঙ্গ অজু করবেন পূর্ণাঙ্গ ওযু মা গাসলে الريجلৈ দুই পা সহ ধুয়ে নেবেন এটা একটা तरीका এটা হাদিস আর কিছু কিছু হাদিসে রয়েছে আর কিছু হাদিস রয়েছে যে ওযু সবগুলি কাজ করে নেন শুধু কোনটা বাকি রাখবেন পা ধোয়াটা বাকি ওয়াহইয়ানান ইউআখিরু غسل الريجلেন ফি আখিরিল গুসলে আর কখনো কখনো হ্যাঁ পিছিয়ে দেবে দুই পা ধোয়াকে গোসুলের শেষ পর্যন্ত গোসল করা ফিনিশ যখন হলো তখন পা দুটো বিশেষ করে যখন আপনি মাটিতে যেখানে পানি গোসল করার পরে পানি জমে যাবে মাটিতে আপনি কাঁচা মাটিতে অথবা বালিতে গোসল করছেন ধুলো বালি লেগে যাবে বা কাদা মাটি লেগে যাবে পায়ে পানিটা জমে যাবে আবার ওই পানিতে পা ডুবে যাবে তাহলে পা ধোয়ার কোনো যুক্তি নেই আগে সেই জন্য শেষখানে পা ধুয়ে উঠে যাবেন গোসল করার পরে কিন্তু ধরেন পাকা জায়গায় আজকাল অধিকাংশ লোক পাকা জায়গায় গোসল করছেন পাকা জায়গায় বাঁধা আছে জায়গা সেখানে পানি নেই কাদা নেই কিচ্ছু নেই তাহলে ওই রকম জায়গায় গোসল করলে পুরো উজু করে নিলেন আর তারপরে যদি মনে করেন কখনো এইরকম করবো কখনো এরকম করবো এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো এর মাধ্যমে কিন্তু আপনার উজু হয়ে গেল এই জন্য অনেকে জিজ্ঞাসা করেন গোসল করার পরে আবার উজু করা লাগবে কি না এর উত্তরটা আজকে ভালো করে শিখে নেন কি শিখলেন যে উজু যদি আগে গোসলের আগে করে থাকেন পূর্ণ উজু অথবা উজুর সবগুলি কাজ করেছেন পা ধোয়াটা বাকি ছিল তারপরে গোসল টুসুল করে পাটা ধুলেন তাহলে উজু আপনার কি হয়েছে হয়ে গেছে কিন্তু উজু করার পরে যদি লজ্জায় স্থানে হাত দেন সরাসরি স্পর্শ করেন তাহলে উজু নষ্ট হয়ে গেছে শুধু শুধু গোসল করলেন গায়ে পানি ঢেলে দিলেন উজু টুজু করলেন না আর বললেন যে আমার উজু হয়ে যাবে এই দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ পড়া যাবে না

তখনকার যুগে তার পানি ছিল না বা লেখকও বলছেন অল্প পানি ব্যবহার করে এই পানি ঢেলেই চলে যাচ্ছেন বা ঝর্নার নিচে দাঁড়িয়ে গেছেন না পানি নেন এতটা পানি নেই তিন বের করে দেন তিনবার করে দিলে অথবা মগে আজকাল উঠাচ্ছেন তাই না মগে বাটিতে যা কিছু উঠান তিন বার করে উঠান হ্যাঁ মাথায় দেন ও এয়ারউই অসুল আর চুলের যে জড়গুলি রয়েছে হ্যাঁ হ্যাঁ সেগুলিতে কি করবে পানি পৌঁছাবে হ্যাঁ রসকে দেবে সেগুলিতে সেগুলোতে পানি একবারে চলে যে লমকুপ যেটাকে বলা হয় কি বলা হয় লম যে জায়গা তো গজিয়েছে এগুলোকে শুদ্ধ ভালো বাংলাতে কি বলা হয় লমকুপ ওই লমকুপ গুলোতে একবারে লমের যে শেকড় জ্বর রয়েছে ওইখানে পানিটা আপনার পৌঁছে দিতে হবে পানি পৌঁছে দিতে হবে তারপরে পুরো শরীর পানি ঢালবে যাতে করে পুরো শরীরের সব জায়গাতেই পানি পৌঁছে যায় মাথায় তিনবার দিলেন আর তার মাধ্যমে চুলের জল ভিজে গেল লমক ভিজে গেল আর তারপরে আপনি গোটা শরীরে মাথা থেকে পা পর্যন্ত পানি দেবেন বহিয়ে না এই ক্ষেত্রে ডান দিক থেকে যদি শুরু করেন এটা বেশি ভালো তার মানে যখন আপনি ওই যে তিনবার পানি নিচ্ছেন মগে হোক বা কিছুতে হাতে করে হোক তখন ডান দিক থেকে প্রথম দিলেন তারপরে বাম দিক করলেন এটা সবচেয়ে ভালো নবী কী গোসুলের ক্ষেত্রে তাহারাতের ক্ষেত্রে জুতো স্যান্ডেল পরিধান করার ক্ষেত্রে আর এই রকমের যে কোনো ভালো কাজের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন ওয়া আইয়াদুলু কাবাদানা বিয়াদাইহি আচ্ছা পানি যখন শরীরে ঢাললেন তাহলে যদি শরীরে ঘষা দেন এটা কেমন বলছ এটা ভালো এটা হচ্ছে মুস্তাহাব তাহলে ফরজ নাই যে পানি ঢেলে দিয়ে কি করতে হবে হ্যাঁ শরীর কচলাইতে হবে হ্যাঁ এটা হচ্ছে শুধু মুস্তাব লেয়াস আল মাও এলেই হে যাতে করে পানি ভালোভাবে পৌঁছে যায় নিশ্চিত হয়ে যান যদি আপনি শরীরে হাত না ফেরান না কচলান তবে কমপক্ষে নিশ্চিত হইতে হবে আমার শরীরের প্রত্যেকটি জায়গায় কী হয়েছে পানি পৌঁছে গেছে ভিজে গেছে সোমাইয়াতি যখন হয়ে গেল পর্যন্ত সব ধোয়া গেছে মাথা থেকে সোমাইয়াতি বিল আজকাল ইল ওয়ারে দা ফিল অযু তারপরে হুজুর শেষে যেই জিকি আজকারগুলি দুয়াগুলি বর্ণিত হয়েছে কামা তাকাদনামা পূর্বে যেমন উল্লেখ করা হয়েছে সেই দুয়াগুলি পড়বে কার মুখস্থ আছে দুয়াগুলি একটু বলবেন ওজুর শেষে দুয়া আগে কালমা মা দিয়ে শুরু করেন হ্যাঁ সাধু থামেন থামেন যে শুরু করেছে ঠিক আছে

আমলটা শুরু করেন আমলটা শুরু করেন আজকে থেকে গিয়ে উজুতে শুরু করেন গোসলে শুরু করে শুধু হবে না বলে যাবেন উজুতে পাঁচ অক্ত উজুতে তিনটি দোয়া পড়বেন কালিমাই শাহাদাত পড়লেন আর তারপরে আল্লাহ বেন পড়বেন আর এই যে মজলিসের কাফার যে দোয়াটি রয়েছে সেই দোয়াটিও এখানে বর্ণিত এবং সহি সনদ বলেছেন লেখক বা অন্যান্য সেটা পড়বেন এটা হচ্ছে বিস্তারিত হ্যাঁ গোসল ফুল গোসুল করলেন গোসুলের আর কি করলেন আদায় করলেন এর মধ্যে কিন্তু সংক্ষেপ করে ফরজ আদায়ের মধ্যে কুলি করা এবং নাকে পানি দেওয়া অবশ্য হ্যাঁ গোসলেও কত উজিত কুলি করা এবং নাকে পানি দেওয়া অজিব না হলে হবে না কারণ সেটাও মুখমন্ডলের অন্তর্ভুক্ত তারা মুখের ভিতরে যদি পানি নেয় ওপরে শুধু পানি ঢেলে নিলেন গোসুলের জন্য মুখের ভিতরে পানি দিলেন মুখে গহ্বরে পানি দিলেন না তাহলে আপনি আপনার মুখের ভিতর না থেকে গেল নাকের বাঁশিতে পানি দিলেন না তাহলে নাকের ভিতরটা না থেকে গেল বোঝা গেছে সুতরাং এই দুটো কথা যেন খেয়াল থাকে লেখক সেখানে উল্লেখ করেছেন উজুর বিবার উল্লেখ করেছেন কিন্তু এখানে উল্লেখ করেননি কারণ উজুর কথা তো বলে দিয়েছেন তাতে চলে এসছে সেটা